বিহান ও কম্পাসকে ফাংশনে নাচতে দেখে মেনে নিতে পারে না মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আবির আবির শ্রেষ্ঠার কাছে আসে আর সেখানে সে শ্রেষ্ঠাকে কম্পাসকে ফোন করতে দেখলে রেগে যায় আর বলতে থাকে, তোমার কি লজ্জা নেই? তুমি আবার কম্পাসের সঙ্গে যোগাযোগ করতে চাইছো? তখন শ্রেষ্ঠা বলতে থাকে, আমার লজ্জা আছে কি লজ্জা নেই সেটা আমি বুঝে নেব, কিন্তু তোমার বাবাকে তুমি বলে দিও ওনার অন্তিম দিন ঘনিয়ে এসেছে, উনি কিন্তু খুব শীঘ্রই ওনাকে জেলে যেতে হবে। আর আর সব কিছু আমি কম্পাসকে সাহায্য করব, সব কিছুতে কম্পাসকে সাহায্য করব আমি। আমাকে এতদিন ধরে যেভাবে টর্চার করেছে, আমার মেয়েটাকে যেভাবে ক্রিমিনাল তৈরি করেছে, সব কিছু আমি আমি পুলিশের কাছে স্টেটমেন্ট দেব। আর আর আমি আমি কিন্তু নিশ্চিত যে কম্পাস কিন্তু কিছু একটা ছক কষছে অভিজ্ঞান দত্তকে ধরার জন্য। আর সকল প্রমাণ হয়ে গেলে, সকল প্রমাণ কালেক্ট হয়ে গেলে অভিজ্ঞান দত্তকে পুলিশের হাতে তুলে দেবে কম্পাস। ঠিক তখনই তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত এসে বলতে থাকে, মুখ সামলে কথা বলো বৌমা, তুমি কিন্তু বাড়াবাড়ি করছ। তখন চেষ্টা বলতে থাকে, আমি মুখ সামলে কথা বলবো না বাবা, যেটা সত্যি আমি সেটাই বলছি। আপনাকে আপনাকে জেলের পেছনে কাটতে হবে। এ কদিন মনে হয় ভালো মন্দ খেয়ে নিন, ভালো মন্দ খেয়ে সব কিছু রেস্ট আরাম রাইস করে নিন। তার কারণ কয়দিন পরে আপনাকে হয়তো বা কালকেই জেলে যেতে হবে, এটা তো বলে কয়ে আসে না, তাই না? কম্পাস কিন্তু আপনাকে জেলে পাঠানোর সকল বন্দোবস্ত করে ফেলেছে। এরপরে দেখা যায় কম্পাস শ্রেষ্ঠাকে ফোন করলে তখন শ্রেষ্ঠা বলতে থাকে, কম্পাস তুই কি করছিস এখন? তখন কম্পাস বলতে থাকে, কেন কাকিমা এত ফোন করেছিলে কেন, কোনো প্রয়োজন? তখন শ্রেষ্ঠা বলতে থাকে, তুই কিন্তু অভিজ্ঞান দত্তকে কিছুতেই ছাড় দিবি না, আমি তোর কাকিমা বলছি, তুই অভিজ্ঞান দত্তকে অবশ্যই শাস্তি দিবি, ওই লোকটাকে তোকে শাস্তি দিতেই হবে। এরপরে কম্পাস বলতে থাকে, কি হয়েছে, তুমি এতটা উত্তেজিত হয়েছো কেন? ঠিক তখনই শ্রেষ্ঠা বলতে থাকে, উনি ওনার ছেলেকে দিয়ে আমাকে ডিভোর্স দেওয়াতে চাইছে, কারণ আমি এখানে থেকে ওনার কাজে ব্যাগরা দিচ্ছি, তাই তাই আমাকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দিতে চাইছে। আমিও আমিও সাফ সাফ বলে দিয়েছি যে আমি এ বাড়ি থেকে সত্যি বেরিয়ে যাব আর আবিরকে ডিভোর্স দিয়ে বেরিয়ে যাব, কিন্তু অভিজ্ঞান দত্তকে আমি কিছুতেই ছাড়বো না। ঠিক তখনই অভিজ্ঞান ফোনটা কেড়ে নিয়ে কম্পাসকে বলতে থাকে, কম্পাস তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করতে গেলে কিন্তু নিজেই ফেঁসে যাবে। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, তুমি দাদু তুমি তুমি এটা মনে রেখো যে তোমাকে কি করে নিচে নামাতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। এরপরে শ্রেষ্ঠাকে ফোন দিলে তখন শ্রেষ্ঠা বলতে থাকে, কম্পাস তুই শুধু সবটা প্রমাণ প্রমাণ জোগাড় কর আর অভিজ্ঞান দত্তকে পুলিশে দেওয়ার ব্যবস্থা কর, দরকার হলে আমি স্টেটমেন্ট দেবো, আমাকে তুই কোর্টে ডাকবি ওনার বিরুদ্ধে স্টেটমেন্ট দেওয়ার জন্য, আমি নিজে স্টেটমেন্ট দেবো, তোর কোনো চিন্তা নেই। এরপরে দেখা যায় সবাই মিলে পুজোর ফাংশনে চলে এলে তখন তখন কম্পাস প্রতিমাটা সবাইকে দেখালে সবাই হাত জোড় করে প্রতিমার সামনে প্রার্থনা করতে থাকলে ঠিক তখনই দেখা যায় প্রতিমা অদ্ভুতভাবে হাতটা উঁচু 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 করে সবাইকে সবাইকে হাত দিয়ে সাড়া দিয়ে থাকে আর বলতে থাকে, তখনই কম্পাস, তোমার ধারণাটা তো সত্যি অসাধারণ, তোমার জাস্ট তুলনা করা হয় না, তুমি যে এতটা ব্রিলিয়ান্ট সেটা আমি জানতাম না। এরপরে প্রিন্সিপাল স্যার বলতে থাকে, একদিন এই মেয়েটা অনেক উঁচুতে যাবে, অনেক বড় হবে। তখন ওকে কম্পাসকে বিহান চৌধুরীর ওয়াইফ হিসেবে নয়, কম্পাস ভৌমিকের হাজবেন্ড বিহান চৌধুরী হিসেবে সবাই ওকে চিনবে, সবাই ওকে নিয়ে গর্ব করবে, সব জায়গায় ওর নাম ছড়িয়ে থাকবে। মেয়েটাকে সবসময় সবাই চোখে হারাবে, সবসময় মেয়েটা সবার আনন্দের মাঝে সঙ্গী হয়ে থাকবে। এরপরে কম্পাসকে বিহান ইশারা করে বলতে থাকে, কি কম্পাস, আমার ওয়াইফ হিসেবে না জেনে তোমার হাজবেন্ড হিসেবে আমাকে জানার কথা শুনে মনে অনেক খুশি লাগছে, তাই না? তখন কম্পাস মনে মনে বলতে থাকে, অবশ্যই খুশি লাগছে, আমাকে প্রিন্সিপাল স্যার আশীর্বাদ করছে, আর আমার খুশি খুশি লাগবে না? এরপরে বিহান অনেক খুশি হয়ে যায়। তখন কম্পাসের বন্ধুরা কম্পাসকে বলতে থাকে, সত্যি কম্পাস, তোর কোনো তুলনা হয় না, এরকম বুদ্ধি তোর মাথায় আসতে পারে, তোর জাস্ট কোনো তুলনা হয় না। এরপরে মোনাকে মাহি বলতে থাকে, মোনাদি একটু হাসার চেষ্টা করো, ছোটদা ভাই যদি তোমার এরকম চেহারা দেখে ফেলে তবে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আর ছোটদা ভাই যাই বলুক না কেন একটু পরেই তো মূর্তিটা উধাও হয়ে যাবে, তাই না? তখন তো কম্পাস তো সবকিছুই বুঝতে পারবে। এরপরে সবাই চলে গেলে মোনালিসাকে কম্পাস ডাক দেয় আর বলতে থাকে, শোনো মোনা ম্যাডাম, তুমি কেমন মেয়ে, তোমার লজ্জা করে না? তোমার সামনে তোমার বাবা মায়ের ডিভোর্সের কথা বলছে অভিজ্ঞান দত্ত, আর তুমি মেয়ে হয়ে কোনো প্রতিবাদ করছো না? কিন্তু এটা মনে রেখো যে তো শ্রেষ্ঠা কাকিমার তার নিজের পেটের মেয়ে তার পাশে না থাকলেও এই মেয়ে অবশ্যই তার পাশে আছে। এই মেয়ে ওনাকে সাহায্য করবে আর ওনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমি ওনাকে সাহায্য করব, আমি ওনার পাশে থাকব, আমি এটা তোমাকে বলে দিলাম। এরপরে মোনালিসা বলতে থাকে, কম্পাস তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস, আমাদের ফ্যামিলি ম্যাটারে কথা বলছিস তুই। তখন কম্পাস বলতে থাকে, সেটা আমার পার্সোনাল ব্যাপার, আমি কাকিমার কোনো ক্ষতি হতে দেব না। এই বলে চলে গেলে তখন বিহান এসে কম্পাসকে বলতে থাকে, কম্পাস এখন আমাদের বাড়ি ফিরতে হবে। আর কি প্রিন্সিপাল স্যার তোমাকে গর্ব করলো, এই জন্য নিজেকে অনেক বড় অনেক বড় মনে করছো, তাই তো? তখন কম্পাস বলতে থাকে, না না, অনেক বড় মনে করবো কেন? এরপরে দেখা যায় সবাই চলে গেলে রাত্রিবেলা মাহি, মোনালিসা ও অরিন তিনজনে মিলে সাদা সবুজ ড্রেসটি পরে সেই পুজোর মণ্ডপে চলে আসে। আর সেখানে এসে পুজোর মণ্ডপের প্রতিমার দিকে এগিয়ে যায়। এরপরে মোনালিসা, অরিন ও মাহি তিনজনে বলতে থাকে, প্রতিমাটা নিয়ে গেলে তো সবাই বুঝতে পারবে যে কেউ ইচ্ছে করে প্রতিমাটা নিয়ে গেছে। আমাদের এমন কিছু করতে হবে সবাই মনে করবে যে ফাংশন মিস করে এই প্রতিমাটা ভেঙে পড়েছে, একাই ভেঙে পড়েছে। এমন কিছু করতে হবে যেটা নিয়ে কম্পাস সবার সামনে লজ্জিত হবে। এদিকে দেখা যায় সকালবেলায় কম্পাস রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপরে কলেজের মাঠে এসে যখনই হাঁটতে যাবে ঠিক তখনই কম্পাসের শাড়িটা কেমন আওলা ঝাওলা হয়ে গেলে তখন বিহান কম্পাসকে দেখতে পায় কম্পাস কেমন বিব্রত হয়ে আছে। আর তখনই কম্পাসের সামনে এসে দাঁড়ায় বিহান। বিহান বলতে থাকে, দাঁড়াও কম্পাস, আমি ঠিক করে দিচ্ছি। এটা শুনে অবাক হয়ে যায় কম্পাস। কম্পাস মনে মনে বলতে থাকে, উনি কি সত্যি একটু একটু করে আমার প্রতি আকৃষ্ট হচ্ছে? আমার প্রতি অনেকটাই তো দেখছি মানে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাকে কি ভালোবাসছে? কিন্তু মুখে বলতে পারছে না। অবশ্য আমার মনে হয় উনি আমাকে ভালোবাসে। এরপরে দেখা যায় বিহান কম্পাসের কুচি ঠিক করে দিতে থাকলে তখন সবকিছু দেখতে থাকে কম্পাসের বন্ধুরা। কম্পাসের বন্ধুরা দেখে বলতে থাকে, ওদের মধ্যে যা আন্ডারস্ট্যান্ডিং, ওদের ভালোবাসাটা জাস্ট দেখার মতো, অনেক অনেক সুন্দর। সবার সামনে প্রকাশ করে না, কিন্তু মনে মনে অনেক ভালোবাসে। এদিকে দেখা যায় মাহি, মোনালিসা ও অরিন তিনজনে সেজেগুজে সেখানে এলে মাহি মোনালিসা হঠাৎ করে কম্পাস ও বিহানকে একসঙ্গে দেখে মোনালিসা অনেক কষ্ট পায়। মোনালিসা রাগে গজগজ করতে থাকে আর বলতে থাকে, এটা কিছুতেই হতে পারে না। বিহান এভাবে কম্পাসের সঙ্গে সারাক্ষণ ঘেঁষে থাকতে পারে না। বিহান শুধু আমার। তখন মোনালিসা বলতে থাকে, প্লিজ মোনাদি, একটু ধৈর্য ধরো, একটু পরে ব্যাপারটা তো ঘেটে যাবে, তাই না? তুমি একটু ধৈর্য ধরো, একটু সহ্য করো। এভাবে এভাবে কিছু করলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। তখন দেখা যায় এদিকে কম্পাস বিহানকে বলতে থাকে, আপনি দেখছি শাড়ির আঁচলও ঠিক করতে শিখে গেছেন, শাড়ির কুচি ঠিক করে দিচ্ছেন, বউকে কি সত্যি ভালোবেসে ফেলেছেন নাকি? তখন বিহান বলতে থাকে, তেমন কিছু না, তোমাকে এতটা বুঝতে হবে না। এরপরে কম্পাস বলতে থাকে, আমি আমার বন্ধুদের সঙ্গে একটু দেখা করব। এদিকে দেখা যায় মোনালিসা রাগে গজগজ করতে থাকলে তখন দেখা যায় অরিন বলতে থাকে, প্লিজ মোনা, কিছু মনে করো না, আমরা ওখানে গিয়ে বসি। এরপরে দেখা যায় ফাংশনে এসে সবাই মিলে বসে পড়ে। এরপরে সেখানে পুজোর আয়োজন সবকিছু নাচ দিয়ে শুরু করে কম্পাস। কম্পাস পুরোটা উদ্বোধন করার জন্য নাচ গান করে উদ্বোধন করে। আর এরপরে কম্পাস মাইক হাতে নিয়ে বলা শুরু করে, আর আজকের এই আমাদের পুজোর আয়োজনটা করা হয়েছে আমাদের নোবেল ফিউচার অফ কলেজের থেকে। আর আমরা এমন একটা আবিষ্কার করেছি যেটা সবাই তো সবসময় মূর্তির প্রতিমা দেখে, এবার আমরা না হয় তা ডিফেন্ড করলাম, এবার আমরা রোবট প্রতিমা দেখব। এজন্য আমি রোবট প্রতিমা স্থাপন করেছি, আর সেটা উদ্বোধন করবে এই কলেজেরই মালিক অখিলেশ চৌধুরী ও ঋতুজা চৌধুরী। এরপরে দেখা যায় এটা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। এরপরে বিহান মনে মনে বলতে থাকে, কম্পাস জাস্ট তোমার কোনো তুলনা হয় না, তোমার কোনো তুলনা হয় না। এরপরে দেখা যায় অখিলেশ ও ঋতুজা দুজনে মিলে ফিতা কাটে। দুজনে মিলে উদ্বোধন করার জন্য ফিতা কাটলে হঠাৎ ঋতুজা রিমোট প্রেস করলে তখন পর্দা সরে যায় আর তখনই অবাক হয়ে যায় সবাই। সবাই দেখতে পায় সেখানে কোনো মূর্তি নেই, সেখানে সেখানে সব মূর্তি একদম ভেঙে চুরে নিচে পড়ে আছে। এটা দেখে অবাক হয়ে যায় সবাই। কম্পাস অনেক ঘাবড়ে যায়। এরপরে প্রিন্সিপাল স্যার বলতে থাকে, এটা কি করে হতে পারে, এটা কি করে হতে পারে কম্পাস, এটা কি করে হতে পারে, কে করলো এসব? তখন দেখা যায় বিহান বলতে থাকে, বাইরে থেকে কি কেউ এসেছিল? তখন দেখা যায় প্রিন্সিপাল স্যার বলতে থাকে, না, এটার কোনো সম্ভাবনা নেই, কারণ আমি সিসিটিভি ফুটেজ এসে এখানে চেক করেছি, কাল রাতে আপনারা বেরিয়ে যাওয়ার পরে এখানে আর কেউ প্রবেশ করেনি। তবে তবে এই ব্যাপারটা কি করে হলো আমাকে জানতেই হবে, এরকম একটা কাজ কে করতে পারে? এখানে তো কেউ আসেনি, তবে এখানে এরকম একটা কাজ কি করে হলো? এরপরে মোনালিসা মনে মনে ভাবতে থাকে কিভাবে তারা সিসিটিভি ফুটেজটা চেঞ্জ করে দিয়েছিল, সেই আসল ফুটেজটা তাদের কাছে রেখে ফুটেজ ফুটেজ এডিট করে সেই ফুটেজটা সেখানে সেট করে দিয়েছে। এরপরে মোনালিসা সবার সামনে বলতে শুরু করে যে যেহেতু বোঝা যাচ্ছে না যে কেউ এসেছিল কিনা, তার মানে মনে হচ্ছে এটা তো রোবট, তাই মনে হয় কোনো ফাংশন করে নিজে নিজেই নষ্ট হয়ে গেছে। কিন্তু কম্পাস স্বীকার করছে না। তখন কম্পাস বলতে থাকে, মোনা ম্যাডাম, তুমি কিন্তু আমার দিকে ব্লেম দিচ্ছ, এটা কিছুতেই হতে পারে না। তখন দেখা যায় মোনালিসা ও মাহি বলতে থাকে, কেন হতে পারে না, আমাদের তো তাই মনে হচ্ছে। তখন তখন দেখা যায় সেখানে বসে মুক্তি বলে উঠে, আমারও মনে হচ্ছে তাই, তা না হলে এভাবে কি করে এই এই রোবটটা ভেঙে পড়তে পারে? এভাবে তো ভেঙে পড়ার কথা নয়, আর এখানে তো কেউ ঢোকেনি যে সে ভেঙে দিয়ে যাবে। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, বিশ্বাস করুন এটা কোনো ফাংশন হতেই পারে না, আমি আমি সবটা ঠিকঠাকভাবে করেছি। এরপরে প্রিন্সিপাল স্যার বলতে থাকে, আসলে বিহান স্যার, আমাদের আমাদের বোঝা উচিত ছিল যে কম্পাসকে এই দায়িত্বটা একা দেওয়া উচিত নয়, কারণ ও তো ফার্স্ট ইয়ারের ছাত্রী, ও তার মধ্যে একা একা এতটা চাপ নেওয়া ওর পক্ষে ডিফিকাল্ট হয়ে গিয়েছিল হয়তো। এই জন্য কিছু একটা ভুলের কারণে ফাংশন করে রোবটটা ভেঙে পড়লো। এখন কি করা যাবে? তখন তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, বিশ্বাস করো মা, এটা কোনো ফাংশন করেনি, আমার বিশ্বাস কেউ এটা ইচ্ছে করে করেছে। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, যাই হোক মা, এখন আর এতটা ভাবার কোনো প্রয়োজন নেই। এরপরে মুক্তি মুক্তি সিসিটিভি ফুটেজ নিয়ে এসে সবাইকে দেখাতে থাকে। সবাই দেখে অবাক হয়ে যায় যে মূর্তিটা একা একাই নড়ছে আর একা একা নড়তে নড়তে ভেঙে পড়ছে। এটা দেখে কম্পাস অবাক হয়ে যায় আর বলতে থাকে, এটা তো হওয়ার কথা নয়, এটা কি করে হতে পারে? এই মূর্তিটা তো এভাবে একা একা নড়ার কথা নয়, আর একা একা ভাঙছে বা কি করে? আমাকে জানতেই হবে। এরপরে দেখা যায় মুক্তি মনে মনে বলতে থাকে, কম্পাস তুমি এবার যা ফাঁসা ফেসেছো সবার সামনে তোমার মুখ পড়লো পড়লোই বিহান ছেলেটারও মুখ পুড়ে গেল, আর এই নোবেল ফিউচার অফ কলেজেরও মুখ পুড়ে গেল। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, যা হবার হয়েছে, এখন আমাদের পুজোটা তো সম্পূর্ণ করতে হবে তাই না? এখন কি করা যায় সেটা ভাবা যাক। এদিকে মাহি ও মোনালিসা দুজনে হাসতে থাকে আর বলতে থাকে, দেখেছো মোনাদি, কম্পাসের মুখটা একদম দেখার মতো। আমরা যা প্ল্যান করেছি একদম ঠিকঠাকভাবেই হয়েছে। এরপরে দেখা যায় সবাই মিলে পুজো কি দিয়ে করবে তো এটা নিয়ে চিন্তা করতে থাকলে তখন কম্পাস বলতে থাকে, চিন্তার কোনো কারণ নেই, কারণ আমি জানতাম যে এটা কেউ না কেউ যে কোনোভাবে নষ্ট করে দেবে। এটা যেহেতু তা প্রথমে ওরা আমার কাজে বিঘ্ন ঘটিয়েছে, শেষমেশ আমাকে এই কাজটা সম্পূর্ণ করতে দেবে না। তাই আমি আগে থেকে আরেকটা প্রতিমা বানিয়ে রেখেছিলাম। দুটো প্রতিমা বানিয়ে একটা এখানে রেখেছিলাম আর একটা আমি আমার জায়গায় রেখে দিয়েছিলাম। তখন দেখা যায় এটা শুনে অবাক হয়ে যায় সবাই আর বিহান অনেক খুশি হয়ে যায়। এরপরে কম্পাস বলতে থাকে, তোমরা সবাই যদি আমাকে হেল্প করো আমি প্রতিমাটা নিয়ে আসতে পারি। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, আমি জানতাম কম্পাস তুই কিছু একটা ব্যবস্থা করবি। এরপরে কম্পাসের বন্ধুরা বলতে থাকে, কম্পাস চল আমরা প্রতিমাটা নিয়ে আসি আর সবার সামনে উপস্থাপনা করি। এরপরে দেখা যায় এটা দেখে অবাক হয়ে যায় মোনালিসা ও মাহি। মাহি বলতে থাকে, মোনাদি তবে এবার কি হবে? কম্পাস তো আগে থেকে সবটা করে রেখেছে, তবে আমরা এত কষ্ট করে এত কিছু করে কি হলো বলো তো? আমাদের এই কাজগুলো করে কি লাভ হলো? তখন মোনালিসা বলতে থাকে, কি করে জানতাম যে এরকম হবে। এরপরে কম্পাসের বানানো দ্বিতীয় মূর্তিটি সেখানে ধারণ করা হয়। এরপরে সেখানে সবাই মিলে হাত জোড় করলে তখন মূর্তিটি অটোমেটিক হাত তুলে সবাইকে আশীর্বাদ করে দিলে সবাই অবাক হয়ে যায়। আর তখন দেখা যায় প্রিন্সিপাল স্যার বলতে থাকে, আমি আমার কথা তুলে নিলাম। আমি বলেছিলাম যে কম্পাসকে দায়িত্বটা দেওয়া ভুল হয়েছে, কিন্তু এখন বলছি কম্পাসকে দায়িত্বটা দেওয়াই ঠিক হয়েছিল। কম্পাসকে দায়িত্ব দেওয়া হয়েছিল বলেই আজকে আমরা সবাই এই পুজোটা সেলিব্রেশন করতে পারছি। এদিকে দেখা যায় সাংবাদিকরা নোবেল ফিউচার অফ কলেজ নিয়ে গর্ববোধ করতে থাকে আর বলতে থাকে, এই কলেজের একজন স্টুডেন্ট কম্পাস ভৌমিক, ওনার কোনো তুলনা হয় না, উনি আগেও অনেক কিছু দিয়ে পরিচিত হয়েছে। এবার আবার নতুন করে নতুন একটি প্রতিমা তৈরি করে সবার মধ্যে দৃষ্টান্ত তৈরি করলেন এই কলেজের এই ছাত্রী কম্পাস ভৌমিক। সবার সামনে প্রতিমাটি একদম দৃষ্টান্তমূলক। তার সামনে যদি কেউ হাত তুলে প্রার্থনা করে, সঙ্গে সঙ্গে তিনি হাত তুলে আশীর্বাদ করে দেন। এরপরে দেখা যায় কম্পাস ও বিহান একসঙ্গে নাচতে থাকলে তখন এটা মেনে নিতে পারে না মোনালিসা। মোনালিসা অনেক কষ্ট পায় আর কাঁদতে থাকে। তখন মাহি বলতে থাকে, মোনাদি তুমি প্লিজ ভেঙে পড়ো না, এসব দেখে তুমি ভেঙে পড়লে কি হবে বলো। এরপরে দেখা যায় সবাই যখন পুজো শেষ করে প্রসাদ খেতে থাকে তখন অখিলেশ বলতে থাকে, আমাদের এখন বাড়ি যেতে হবে। ঠিক তখনই কম্পাস সবাইকে আটকে দেয় আর বলতে থাকে, এত বড় একটা পুজোর সেলিব্রেশন হলো, সবকিছু সারপ্রাইজ পেলেন, আর একটা সারপ্রাইজ তো বাকি আছে, সেই সারপ্রাইজটা নিয়ে যান। এরপরে অভিজ্ঞান দত্তকে বলতে থাকে, প্রসাদটা খেয়ে নিন, আর কবে খেতে পারবেন না পাবেন সেটা তো জানি না। এই কথাটা বললে অবাক হয়ে যায় অখিলেশ আর অভিজ্ঞান দত্ত। তখন অভিজ্ঞান বলতে থাকে, এসব তুমি কি বলছো?
ভদ্রতা ভদ্রতা অবলম্বন করছো কেন তুমি? ভদ্রভাবে কথা বলো কম্পাস, এভাবে কথা বলতে পারো না তুমি। তখন কম্পাস বলতে থাকে, ভদ্রতার আর কি দেখলেন, এবার তো ভদ্রতা শুরু হবে। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, কোথায় আপনারা আসুন, আপনারা এসে এসে ওনার আসল রূপটা দেখুন। এরপরে দেখা যায় প্রিন্সিপাল স্যার বলতে থাকে, কম্পাস তুমি এসব কি বলছো, কিসের আসল রূপ আর কি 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 বলছো এসব তুমি? তখন তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, এবারে তো সবটা দেখতে পাবেন, এই যে আমাকে এভাবে জোর করে আটকে রাখা হলো, এই পুজোর মণ্ডপে আমাকে আটকে রেখে আমার কাজগুলো বারবার আমাকে বিভ্রান্ত করা হলো, এসবের পেছনে তো কে আছে তা তো জানতেই হবে, তাই না? ঠিক তখনই জিৎ পুলিশ অফিসারদের নিয়ে ভিতরে চলে আসে আর পুলিশকে দেখে অবাক হয়ে যায় অভিজ্ঞান দত্ত। এরপরে কম্পাস বলতে থাকে, কয়দিন আগে যে গ্যাস লিক করেছিল এটার জন্য সম্পূর্ণ দায় অভিজ্ঞান দত্ত, আর ওনাকে ধরিয়ে দেওয়ার জন্যই আজকে এখানে ওনাকে ইনভাইট করা হয়েছে। আর উনি যে কতটা কতটা নামকরা গুণমান্য ব্যক্তি সেটাও তো সবাইকে জানতে হবে, তাই না? এই জন্যই তো আজকে ওনাকে ইনভাইট করে এখানে আনা হয়েছে। উনি ওই ওই ফ্যাক্টরিগুলোতে জাল ওষুধ তৈরি করে সেখানে আসল ওষুধের সিল মেরে সেটা বাজারে সেল করে, আর এটার জন্য অনেক মানুষের ক্ষতি হতে পারে। এটার জন্য তো ওনাকে শাস্তি পেতে হবে, তাই না?